শুরু হয়ে গেল পেঁয়াজের দানা সংগ্রহের সিজন। কোন জাতের দানা ক্রয় করবেন এটা নিয়ে যারা চিন্তিত তাদের জন্য সর্বোচ্চ ফলনের দিকটা মাথায় রেখে এবং অনেক দিন সংগ্রহ করা যায়, প্লাস আপনার বাজারে যে পেঁয়াজের চাহিদা, এই তিনটি বিষয় মাথায় রেখে আমরা যমুনা সিডের কিছু বীজ নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত পেঁয়াজের বিভিন্ন বীজ এবং জাত নিয়ে কথা বলি, কোন জাতের কেমন ফলন, একদম অ্যাকুরেট অ্যাকচুয়াল তথ্য প্রদান করে থাকি আপনাদের মাঝে। তাই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং অন্য কৃষক বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন। চলে আসি মূল টপিকসে। আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক YouTube channel Krishi Bangla three six zero এবং যমুনা বীজ ভান্ডারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা এখানে ডেকোরেশন দেখেই বুঝতে পারছেন যে আসলে আমরা আজকে কি নিয়ে কথা বলবো। আজকে আমাদের যমুনা বীজ ভান্ডারের কিছু আকর্ষণীয় এবং উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের পেঁয়াজের দানার নিয়ে আমরা কথা বলবো, যে এই দানাগুলো কোন জাতের এবং এই দানাগুলো কোন জাতের এবং কি পরিমাণ ফলন দেয়। আজকে আমরা কয়টা জাত নিয়ে কথা বলবো ভাইজান?
আমরা আজকে তিনটে জাত নিয়ে কথা বলবো। এখানে তিনটে জাত
এখানে তিনটে জাত আছে, আমাদের প্যাকেট আছে। এটা হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড, হাইব্রিড পেঁয়াজের বীজ, এটার প্রোডাকশন একশো থেকে একশো বিশ মণ পর্যন্ত আসতে পারে।
এখানে এটা এটা জাতের নাম কি?
জি, এটা জাতের নাম হলো হাইব্রিড।
হাইব্রিড।
জি,
এটা যমুনা সিড, যমুনা বীজ ভান্ডারের হাইব্রিড পেঁয়াজ।
যমুনা।
এটা এটার বিষয়ে ভাইয়ের কাছে যদি জানতে চাই, এটার বিষয়ে কিছু বলেন।
এটা মানে চাঙে ছয় মাস যাবৎ সংরক্ষণ যোগ্য এবং পেঁয়াজটা খুব সুন্দর হয়, গোল হবে এবং একশো থেকে একশো বিশ মণ পর্যন্ত প্রোডাকশন আসবে। এক কেজিতে এক বিঘা আসবে ইনশাল্লাহ, বা এর চেয়ে একটু বেশি আসতে পারে। আর এটা হলো আমাদের সুপার কিং পেঁয়াজের বীজ, সুপার কিং। সুপার কিংটা আপনারা নিতে পারেন। এটা আমাদের মনে করেন যে সত্তর থেকে নব্বই মণ পর্যন্ত প্রোডাকশন আসতে পারে এবং হান্ড্রেড পার্সেন্ট চাঙে গ্রহণযোগ্য, হান্ড্রেড পার্সেন্ট চাঙে সংরক্ষণযোগ্য। এটা আপনারা নিতে পারেন। এটা আমাদের রেট পড়বে হইল গা পঁয়তাল্লিশশো টাকা কেজি। এবং যারা ইউটিউব চ্যানেল দেখে আসবেন তাদের জন্য আমরা একটা আকর্ষণীয় ছাড় দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এটা হলো আমাদের কুইন জাত। এটা কুইন জাত, এটা হলো মানে হান্ড্রেড পার্সেন্ট দেশি পেঁয়াজের মতো মতো এবং এই পেঁয়াজটা সারা বছর চাঙের সংরক্ষণযোগ্য এবং এই পেঁয়াজটা বাজারে নিলে মানে বাজার থেকে একশো থেকে দুইশো টাকা বেশি বিক্রি করতে পারবেন। এবং এই পেঁয়াজটা সারা বছর চাঙে থাকে। এই পেঁয়াজটা প্রোডাকশন আসবে আপনার সত্তর থেকে আশি মণ।
এর মধ্যে আপনার প্রোডাকশন পাবেন। যদি নেন এটাও রেট পঁয়তাল্লিশশো টাকা। আপনারা আসলে ইউটিউব চ্যানেল দেখে যদি কেউ আসেন আমরা এক্সট্রা কোনো ছাড় দেবো ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, এই কুইন জাতের পেঁয়াজ আপনারা জানেন যে বাংলাদেশের পাবনা জেলার যে গাজনার বিলে সবচাইতে ভালো, এটা খুব অত্যন্ত সুনামধন্য একটি জাত কুইন। তো এই জাতটা কিন্তু আপনার দেশির মতোই সারা বছর আপনারা চাঙে সংরক্ষণ করতে পারবেন। আর এই জাতটা কিন্তু আপনার পাবনা জেলার যে সবচাইতে চাহিদা সম্পূর্ণ, বাজারে নিলে পরেই কিন্তু এই জাতটা আপনার সবচাইতে বেশি দাম যায়। যদি আপনার বাজার যদি দুই হাজার টাকা হয়, এটা একুশশো বাইশশো টাকা দিয়ে কিন্তু এই জাতটা আপনারা বাজারে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
এই জন্য পাবনা জেলার অধিকাংশ মানুষ যারা দেশি জাত করতে চায় তাদেরকে বলবো যে এই জাতটা হচ্ছে তাদের জন্য বেস্ট। এই যমুনা বীজ ভান্ডারের এই জাতটা হচ্ছে বেস্ট, কারণ এই জাতটা বাজারে যেমন চাহিদা ঠিক তেমনি সংরক্ষণ করা যায় সারা বছর। আর ফলনের দিক দিয়ে কত বললেন ভাইজান?
পঁচাত্তরের থেকে নব্বই মন।
পঁচাত্তর মন নব্বই মন হয়। এটা হচ্ছে কৃষকের পরিচর্যার উপরে। সর্বোচ্চ পরিমাণ নব্বই, বা আমরা বলে থাকি নব্বই, বেশিও দিতে পারে, কিন্তু এটা একটা আনুমানিক এস্টিমেট, তো কমও দিতে পারে বেশি দিতে পারে, এটা হচ্ছে কৃষকের পরিচর্যার উপরে।